আসসালামু আলাইকুম। আজকে একটি ডেলিভারি প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে আমাদের কাস্টমার, সম্মানিত কাস্টমারও আছেন, আমরা কাস্টমার একটু রিভিউ নিব। ভাই আজকেই অর্ডার দিয়েছেন আমাদেরকে, তো আমরা আজকেই ডেলিভারি দিচ্ছি। তো এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা ফোম, আর আমাদের এই 3D এই কাপড়টি দিয়ে আমরা তৈরি করেছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমাদের সামনে আমাদের কাস্টমার ভাই আছেন, ওনার সাথে একটু কথা বলি যে ভাই আমাদের ইনশাল্লাহ এই যে আমরা আজকে ডেলিভারি নিচ্ছি, আজকে সার্ভিস দিয়েছি, তো আপনার কাছে কেমন মনে হলো, কিরকম লাগলো একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ কথা এবং কাজে সম্পূর্ণ মিল পাইছে এবং যথেষ্ট সময়ের ভিতরে আমার কাজগুলো সুন্দরভাবে করে দিছে। আমি আসছি, আমার কাজ আমি সুন্দর মতো পাইছি। আপনারাও আসেন, ইনশাল্লাহ আপনারাও সুন্দর মতো কাজ বুঝে পাইবেন।
তো আমাদের এখানে যারাই আসবেন ইনশাল্লাহ এসে বসেও কাজ করে নিতে পারবেন। অনেক সময় হয় কি আমাদের কাজের চাপ থাকলে আমরা একটু সময় নেই, এছাড়া আমরা ডেলিটা ডেলি করে দিতে পারি ইনশাল্লাহ। আমাদের পর্যাপ্ত ক্যাপাসিটি রয়েছে। তো আপনারা চলে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আমরা আসলে সবগুলো ভিডিও দিতেও পারি না, তো কিছু কিছু ভিডিও করি, আপনারা আমাদের সাথেই থাকবেন, কারণ সময়ের কারণে অনেক সময় আমরা ভিডিওগুলো দিতে পারি না সবগুলো। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাদেরকে হেল্প করবেন। আসসালামু আলাইকুম।